অবশেষে ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগে অন্ধ্রপ্রদেশের উপকূলে আছড়ে পড়ল শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন এই মুহূর্তে দক্ষিণ পূর্ব সংলগ্ন উত্তর আন্দামান সাগরের কাছে একটি নিম্নচাপ অবস্থান করেছে যেটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এটি পরবর্তীকালে ক্রমশ শক্তি বাড়িয়ে উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে মঙ্গলবার চার তারিখ নাগাদ এটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমার উপকূলের কাছে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে এই গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটি ক্রমশ উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে বুধবার পাঁচ তারিখ নাগাদ এটি দেখুন বাংলাদেশের উপকূলের কাছে প্রাথমিকভাবে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে তবে এটি পরবর্তীকালে আরও শক্তি বাড়িয়ে বাঁক নিয়ে পশ্চিম দিকে বাঁক নিয়ে এটি কলকাতা সংলগ্ন এবং দেখুন সুন্দরবন উপকূলের দিকে চলে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে এই সিস্টেমের ফলে বাংলাদেশে প্রাথমিকভাবে বজ্র সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং পাশাপাশি দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে আজ শনিবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বিশেষ করে পশ্চিম মেদিনীপুর হাওড়া হুগলি কলকাতা উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত খড়গপুর কোলাঘাট এবং যদি আমরা বিখ্যাত দেখি বৃষ্টি বৃষ্টিকিন্ত সম্ভাবনা থাকছে পশ্চিম দিকের জেলা চাকুলিয়া ঝাড়গ্রাম গোপীবল্লভপুর এখানে মেঘলাকার সঙ্গে দু এক হালকা বৃষ্টি হতে পারে তবে একটু জল বৃষ্টি হতে পারে দেখুন খড়গপুর বালিচক বেলদা এখানে সহ জল বৃষ্টি হতে পারে বৃষ্টির সমর থাকছে মূলত মেদিনীপুর খড়গপুর বেলি বালিচক পিংলা পাঁচকুড়া এই সমস্ত জায়গায় সহ জল বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বৃষ্টির সমর থাকছে সবং ময়না ভগবানপুর বাজগুল এখানেও সহ জল বৃষ্টি হতে পারে পাশাপাশি পশ্চিম দিকের কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে নয়াগ্রাম কৈশরী বেলদা দাঁতন এই সমস্ত জায়গায়ও তুলনামূলক জল বৃষ্টি হতে পারে এবং উপরবর্তী জায়গা যদি দেখি বৃষ্টি হতে পারে মূলত এগরা মোহনপুর দাঁতন জলেশ্বর বাদাগাঁও এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি সম্ভাবনা রয়েছে পাশাপাশি তখন বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দিকে হালকা বৃষ্টি হতে পারে তবে দক্ষিণ চব্বিশ পরগনায় দেখুন যদি দেখি কলকাতা বারুইপুর জয়নগর মাজেলপুর গোসাবা এখানে বজ্র সহ ভারী বৃষ্টি হতে পারে মূলত বৃষ্টির সম্ভাবনা থাকছে বারুইপুর কিয়াতলা জয়নগর মাজেলপুর বিষ্ণুপুর শ্যামপুর ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি তমলুক মহিষতলার দিকেও একটা বৃষ্টি সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে দেখুন এই যে কলকাতার দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে মূলত নিউ টাউন কলকাতা বজবজ আমতা বাগনান এই সমস্ত জাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদের কি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন দেখুন পান্ডুয়া চাকদা বনগাঁ চন্দ্রনগর হাবড়া খড়দা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে উত্তর চব্বিশ পরগনার দিকে মূলত সৌরভনগর বাদুড়িয়া হাবড়া নগরুখা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে কাঁচরাপাড়া চন্দ্রনগর ব্যারাকপুর পানিয়াটি সিঙ্গুর মশাদ জংলাপাড়া জগৎবল্লভপুর দশঘরা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে মূলত দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে এই দেখুন খানাকোল আরামবাগ এদিকে দেখুন পাবা ঘাঁটাল চন্দ্রকোনা আমলাগোড়া শালবনী এই সমস্ত যত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি কিছুটা বিষ্ণুপুর কতুলপুর এই সমস্ত যত বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদীয়ার দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মূলত কিছু গড় শান্তিপুর রানাঘাট বাগুলা এই সমস্ত যাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে বোলপুর ঘুসকরা বর্ধমান কাটোয়া এই সমস্ত জাতীয় হালকা বৃষ্টি সম্ভাবনা রয়েছে বর্ধমান দিকে মূলত দেখুন বৃষ্টি হতে পারে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বিশেষ করে দেখুন বর্ধমানের উপরের দিকের মন্তেশ্বর মঙ্গলকোট ভাতার এই সমস্ত জাতীয় খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি কাটোয়ার দিকে দেখুন যদি আমাদের কি চাপড়া মুরগাছা পাটুলি দেবগ্রাম এই সমস্ত যাতেও মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে পাশাপাশি দেখুন যদি আমাদের কি কিছু দেখুন বেলডাঙ্গার যে নিচের দিকে জায়গা করিমপুর দমকল আজিমগঞ্জ বহরমপুর রংপুর বেলডাঙ্গা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে মূলত রংপুর বিভাগ সমূল জায়গায় ঘোড়াঘাট চারাজিপুর এইখানে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি বগড়া সিংড়া সিরাজগঞ্জ সরিষাবাড়ি মনমেন এবং বাগমারা এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টির সময় রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি ঢাকার দিকে মেঘলাকার সঙ্গে দুই এক পচলা হালকা বৃষ্টি হতে পারে এবং মেহেরপুর সমনোয় জায়গায় দুই এক পচলা হালকা বৃষ্টি সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি আমাদের কি আসামের দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা একটু বেশি থাকবে মূলত গোলপাড়া গোহাটি এখানে বজ্র সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই তারিখ রবিবার দক্ষিণবঙ্গে সকাল থেকে আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত পশ্চিম দিকের জেলাগুলিতে মেঘলা আকাশ সঙ্গে দু এক পাঁচলা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন উপরবর্তী জায়গার থেকেও কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে মূলত দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেসারগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পজলা হালকা বৃষ্টি হতে পারে এবং দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে মূলত কাঁতি মন্দারমণি দীঘা বাতাগাঁও মহানপুর এগরা জলেশ্বর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক ফসলা হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দাঁতন বেলদা কৈশোরী নয়াগ্রাম এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি সম্ভাবনা রয়েছে পাশাপাশি পশ্চিম দিকে জেলাগুলিতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এবং গোয়ালতর চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে তুলনামূলক একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কিন্তু রয়েছে খাদরা বাঁকুড়া হোড়া পুরুলিয়া বলরামপুর এই সমস্ত জায়গায় বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা থাকছে খাদরার দিকে দেখুন যদি কি মূলত বৃষ্টি হতে পারে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে সিমলাপাল তাললাংড়া রতনপুর ইন্দ্রপুর শালদিয়া পুঞ্চা মানবাজার হাতিরামপুর খাদড়া এখানে মেঘলাকার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি কি বৃষ্টি হতে পারে সিঁদড়ি কেন্দা শুক্ল তারা বড়বাজার বলরামপুর বাগমন্ডি এই সমস্ত জাতও একটু জল বৃষ্টি হতে পারে তবে দেখুন পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে মূলত পুরুলিয়া সিঁদড়ি জয়পুর ঝালিদা মুড়ি এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দুই এক পাঁচলা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে রঘুনাথপুর এদিকে দেখুন কিছুটা বোকারো সংলগ্ন জায়গায় বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা থাকছে এদিকে দেখুন কিছুটা বাঁকুড়ার দিকে কিন্তু বৃষ্টি হতে পারে মূলত বাঁকুড়ার যে সংলগ্ন জায়গাগুলো রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত বাঁকুড়া ছাতনা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি কাশীপুর এই যে দেখুন কাশীপুর মঙ্গলবালাপুর রঘুনাথপুর পাড়া এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা থেকে আমাদের বৃষ্টি সম্ভাবনা রয়েছে এবার আমাদের দেখুন দুপুর থেকে বিকেলের দিকে কিন্তু বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে দেখুন মুর্শিদাবাদ সময় জায়গায় হালকা বৃষ্টি হতে পারে মূলত বৃষ্টির সমর্থন থাকছে দেখুন এই জায়গা কয়েকটি জায়গা রয়েছে বিশেষ করে আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর জঙ্গিপুর এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পাঁচ খুবই হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি হতে পারে মূলত এই দেখুন দেওঘরের দিকে একটু হালকা বৃষ্টির একটা সম্ভব থাকছে তবে দেখুন মালদার দিকে কিন্তু উত্তরবঙ্গে মালদার দিকে একটা বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে তবে দেখুন দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশ বেশি থাকবে মূলত বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টির কিন্তু সম্ভাবনা থাকছে এই পিরোজপুর বরিশাল মতিহার লালমোহন মঠবাড়িয়া কলাপাড়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে ফটিকচারি উপজেলা খাগড়াছড়ি চট্টগ্রাম সেনবাগ এদিকে ফরিদগঞ্জ কুমিল্লা এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি ঢাকা সংগ্রহ জায়গায় হালকা বৃষ্টি হতে পারে মনমেন সিং সিলেট এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে দু এক পজলা হালকা বৃষ্টি সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা দেখুন রবিবার যদি আমরা সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই শুধুমাত্র বাংলাদেশে চট্টগ্রাম খাগড়াছড়ি এই সমস্ত জেলায় মেঘলাকার সঙ্গে দু এক পজলা হালকা বৃষ্টি হতে পারে সোমবার তিন তারিখ দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা থাকবে না তবে সকালের দিকে মূলত এই ধরুন কাটোয়া এবং বর্ধমানের দিকে মেঘলাকার সঙ্গে দু এক পজলা খুবই হালকা বৃষ্টি হতে পারে বাকি দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই তবে আবারও নতুন করে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিয়েছে দেখুন এই যে দেখুন গভীর নিম্নচাপটি কাছে আসার ফলে আবারও কিন্তু নতুন করে দেখুন দক্ষিণবঙ্গে সাত আট তারিখ করে কিন্তু সহ বৃষ্টি হতে পারে বুধবার থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মূলত দেখুন যদি আমরা দেখি মহেশখালী চট্টগ্রাম এদিকে কুমিল্লা বরিশাল খুলনা কলাপাড়া এখানে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এই যে দেখুন গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোনো একটা সম্ভাবনা রয়েছে এর ফলে দেখুন এর পাশাপাশি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি হতে পারে তবে প্রাথমিকভাবে এটি বাংলাদেশের কুমিল্লা বরিশাল কলাপড়া চট্টগ্রাম এই সমস্ত জাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি সাত তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু একটা সম্ভাবনা দেখা দিয়েছে দেখুন সাত তারিখ থেকে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি হতে পারে মূলত দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা এবং দেখুন উত্তর চব্বিশ পরগনা থেকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে এই দেখুন চন্দননগর হাবড়া খর্ধা কলকাতা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জায়গায় এবং কিছু দেখুন পূর্ব মেদিনীপুরে হলদিয়া পাশাপাশি বারুইপুর জয়নগর মাজেলপুর গোসাবা এখানে মেঘলাকার সঙ্গে দু এক পাঁচলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন যদি আমরা কি উপরবর্তী জায়গা থেকেও বৃষ্টি হতে পারে দেখুন নয় এই দিকে নামখানা ফেজারগঞ্জ পাশাপাশি কাকদ্বীপ রায়দিঘি সুন্দরবন হলদিবাড়ি ঝলকারি এই সমস্ত জায়গায় সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে শনি শনিবার আট তারিখও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে দেখুন শনিবার আট তারিখ যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি দক্ষিণবঙ্গে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে মূলত উপরবর্তী জায়গার দিকে খুবই হালকা বৃষ্টি হবে এবং পাশাপাশি দেখুন খুলনা বাংলাদেশের খুলনা বরিশাল এই সমস্ত যাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি নয় তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই এবং বাংলাদেশেও কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা দেখছি না দশ তারিখেও কিন্তু বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই আস্তে আস্তে অর্থাৎ দক্ষিণবঙ্গে কিন্তু ঠান্ডা প্রবেশ করার একটা সম্ভাবনা রয়েছে অর্থাৎ বর্ষা কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বৃষ্টি কিন্তু তেরো তারিখ পর্যন্ত আর কিন্তু দক্ষিণবঙ্গ বা বাংলাদেশে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই ও পনেরো তারিখ অব্দি দেখছি দেখুন বৃষ্টি কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ